হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, চলে এলাম বাহিরে। তো বাহিরে আসতে না আসতেই হঠাৎ করে চোখে পড়ে গেল চাঁদের আলো। তো আমরা যারা বিদ্যুতের মধ্যে থাকি, রাতে বিদ্যুতের আলোতে বাহিরের জ্যোৎস্নাটা আমাদের চোখে পড়ে না। তো বিদ্যুৎ চলে গেছে, বাহিরে এসেছে, তখন জ্যোৎস্নার আর চাঁদের আলো চোখে পড়ে গেল, দেখে আমার অনেক ভালো লাগলো। তো সেই ভালো লাগা জিনিসটাই আমি আজকে ক্যামেরায় ধরলাম, যে আমার ভালো লাগা জিনিসগুলো আমি আমার প্রিয় বন্ধুদের সাথে একটু শেয়ার করি, আমার বন্ধুদেরও হয়তো এটা অনেক ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি অনেক সকালে ঘুম থেকে উঠে সকাল থেকেই আমি যে কাজগুলো করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাহিরে আমার বড় ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি সরাসরি রান্নাঘরে, রান্না করব। তো রান্নার রুটিনটা তো পাল্টে ফেলেছি, সেটা গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমরা গ্রামে যারা রান্না করি, ইচ্ছা করলেই ভাতের চাল বসিয়ে দিতে পারি না। রান্নাঘরে অনেক কিছু প্রস্তুতি থাকে, যেমন চুলোর ছাই ওঠানো, চুলোটা ঝাড়ু দেওয়া, রান্নাঘরটা পরিষ্কার করা। এগুলো না করে তো আর রান্নাঘরে ঢোকা যায় না, রান্না করতে ভালো লাগে না, আমার ভালো লাগে না। আমি রান্নাঘরে ঢুকে এগুলো করে রান্নাঘরটা সুন্দর করে গুছাবো, তারপরে রান্নাটা শুরু করব, তাহলে রান্না করতে ভালো লাগে। তো এই তো আমি ছাইগুলো উঠিয়েছি, এই ছাইগুলো আমি আদা গাছের গুঁড়ে দিয়ে দেই। এই ছাইটা অনেক উপকারী আদা গাছের গোড়ার জন্য। আদা গাছের গুঁড়ে, তারপরে চিনালু, বেলালু, এই গাছের গুঁড়ে আমি এই ছাইগুলো দিয়ে দিই, ছাইগুলো ফেলে দিই না। আবার দেখা যায় মরিচ গাছে বা অন্যান্য গাছ যদি থুবড়া ধরে, গাছে কোনো সমস্যা হয়, তাহলে আমি এই ছাইগুলো সে গাছে ছিটিয়ে দেই। ছাইটা অনেক উপকারী জিনিস। একটা মেডিসিন দিলে যে কাজ করে, দেখা যায় ছাই দিলে সে কাজটা করে, পোকামাকড় থাকে না, মরে যায়। তো সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, যেহেতু ছেলেকে 8টার আগে আমার সব কিছু রেডি করে রান্নাবান্না করে ওদেরকে খাইয়ে স্কুলে দিতে হবে, সে কারণে আমি অনেক সকালে উঠেছি। দেখেন রান্নাঘরে এখন একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আমি আজকে রান্না করব দুপদের মাছ, বাটা মাছ, পাঙ্গাস মাছ দিয়ে সিম রান্না করব, ভাত রান্না করব, কাঁচকলার ভর্তা করব। তো গ্রামের বাড়িতে আমরা যারা থাকি, গ্রামের যে কাজগুলো আমাদের করতে হয়, এই কাজগুলো অন্যরকম একটা কাজ। যেহেতু যে কোনো কাজ মনে করেন যে আগের দিন করে রাখি, পরের দিন আর না করলে চলবে না। যেমন এই ঘর দুয়ার পরিষ্কার, দুয়ার আমরা যতই ঝাড়ু দিই না কেন, বিকেলেও যদি দিই, দিনে দুইবার দুয়ার ঝাড়ু দিতে হয়। দুয়ারের ময়লা বুঝে যদি ময়লা বেশি হয় বিকেলের দিকেও দুয়ারটা ঝাড়ু দিতে হয়। কিন্তু বিকেলে যদি দুয়ারটা ঝাড়ু দিই, তারপরও দেখা যায় যে সকালের দিকে আবার ঝাড়ু না দিলে ভালো লাগে না।
এটা আমাদের নিত্যদিনের কাজ, এটা করতে হয়। আর এটাই তো করব, আমাদের গ্রামের বাড়িতে আর কী কাজ, আমাদের বউদের এই কাজগুলো একদম একদম কমন একটা কাজ। তো এই তো আমি চুলোয় রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার চুলোটা কত সুন্দর জ্বলে দেখেন। তো কাঁচকলাটা দিয়ে দিতেছি। এবার আমি মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো যে কোনো মাছ যদি ভেজে রান্না করা হয়, একটু মাখিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে যদি একটু রাখা দেওয়া যায় তাহলে হয়তো বেশি ভালো লাগে। এটা আমি দেখি অনেকেরই, আমারও মনে হয় এটা জিনিসটা একটু ভালো হয়। যেমন মাছ মাংস এগুলো একটু আগের থেকে করে রাখলে, মাখিয়ে রাখলে ওইটা নাকি খাইতে বেশি মজা লাগে। তো আমি রান্নাটা অত ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, ঝটপট রান্না তাড়াহুড়ো করে করতেছি, তো ঝটপটভাবেই করব। এদিকে ছেলে শুধু তাড়াহুড়া করে, ওর তাড়াহুড়ার জন্য আমার আরও তাড়াহুড়া লেগে যায়। এক এক সময় একটু রাগই করি যে এত তাড়াহুড়া করো না, এখনও সময় আছে। তো তাড়াহুড়া করতেছি আর এদিকে রান্না করতেছি। আমার ছেলে কিন্তু আমার পাশে বসেই আছে আর কথা বলতেছে, বলতেছে একটু বই নিয়ে বসো। কয় এখন বই নিয়ে বসবো, আবার স্কুলে গিয়ে পড়তে হবে, আবার স্কুল থেকে আইসা প্রাইভেট পড়তে হয়, আবার প্রাইভেট পড়ে সন্ধ্যার পরে আবার বই নিয়ে বসতে হয়, খালি পড়বই না এই কথা বলতেছে আর হাসাহাসি। আমি আবার হাইসা দিচ্ছি, আমি কই সত্যিই তো ঠিক আছে, তোমার পড়তে হবে না, বইসাই থাকো। তো সিম দিয়ে মাছ রান্না করব। আমার ছেলে বলতেছে আম্মু ধইনা পাতা থাকলে সিম দিয়ে খাইতে মজা লাগে। তো শুধু সিমে নয়, যে শীতের যে নতুন সবজিগুলো উঠবে সেগুলোর মধ্যে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। ধনিয়া পাতা অন্যরকম একটা মজা লাগে তরকারিতে দিলে। তো ধনিয়া পাতা এখন আমি ব্যবহার করতেছি না তরকারিতে, কারণ এখন যে ধনিয়া পাতা ওঠে ওইগুলা তেমন একটা ভালো না খাইতে। আর এই যে সিমগুলো, এগুলো কিন্তু আরও 1-1.5 মাস আগে থেকেই উঠেছে আমাদের এই হাট বাজারে, কিন্তু আমি এখনও আনিনি, কারণ এই সিমগুলো আমার বেশি ভালো লাগে না, সিমগুলো একটু অন্যরকম লাগে। তো আমার গাছটা যদি ঠিক থাকতো তাহলে আমি আমার গাছের সিম এতদিন খাইতে পারতাম। তো মাশাআল্লাহ এখনও ধরতেছে, আর কিনতে হবে না, গাছের সিম খেতে পারবো। তো এই তো দেখেন আমার রান্না শেষ। রান্নাটা পুরোটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে ছেলেকে খাইতে দিয়েছি, তো খাইতে দিয়ে আমি আবার আমার গাছের যত্নে এসেছি, গাছে পানি দিতে হবে। তো গাছগুলোতে আমি আবার পানি দিতেছি, ও বসে বসে খাইতেছে, এদিকে আমি গাছে পানি দিতেছি। তো গাছের যত্ন না নিলে, যত যা কিছুই করি না কেন, গাছের যত্ন না নিলে, গাছের কাছে না আসলে আমার ভালো লাগে না। গাছের যত্ন একদিন যদি না নিই তাহলে মনে হয় যে গাছ নষ্ট হয়ে যাবে, এরকম মনে হয় আর কি।
তো 2-3 দিন আগে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমার বাহিরের গাছে কোনো পানি দিতে হয়নি, আমি দিইনি, কিন্তু ঘরের ভিতরে যে গাছগুলো সেগুলোতে তো পানি দিতে হয়েছে। পানি দিয়ে আর রোদ উঠলে আমার এই বারান্দায় এখন রোদ পড়ে। তো আমার ছেলের খাওয়া শেষ, রেডি হয়েছে, এখন ওকে আমি আগাই দিয়ে আসতেছি। তো আসার সময় আমার শ্বশুরের ঘরের বারান্দাতে যে পোলাপান খেলাধুলা করতেছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ফুলের তো অভাব নেই, ফুল দিয়ে পোলাপান যা খুশি সেটাই বানায়, সেটাই খেলে দেখে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি কমেন্ট করতে, লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন। আর নতুন বন্ধুরা যদি একটু কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমিও আপনাদের সাপোর্ট করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।